ওকে, প্রতিটাই সিক্স পকেট থাকবে।
একদম মানে একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, মানে তৈরি আমাদের কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি মাস্টার কপি করা।
ওকে, মাস্টার।
প্রত্যেকটা কিন্তু আপনার ডস্টিং থাকবে এবং আপনার প্রত্যেকটা বেলে এভাবে আপনার
ওকে, জগার সিস্টেম,
হ্যাঁ জগার সিস্টেম আপনার ইয়া এলাস্টিক থাকবে।
এলাস্টিক থাকবে,
কিন্তু ভাই একদম ফুল আবার এসে থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর কাইজার বডিটা গ্যাবার্ডিন সুবিধা।
রাবার স্টিচ। ওকে, খুবই সুন্দর।
প্রত্যেকটা প্যান্ট কিন্তু ইউনিক ইউনিক কালেকশন, একদম একদম মানে এক্সপোর্ট বলতে পারেন, মানে এক্সপোর্ট কপি করা ঠিক আছে, এক্সপোর্টের কপি করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনার শপে। কি কি কালেকশন আজকে দেখাবেন?
আজকে দেখো ভাই একদম আপডেট আপডেট কিছু কার্গো কালেকশন আসবে। এই যে আপনার কার্গো প্যান্টের ভিতরে, হ্যাঁ কার্গো গ্যাবার্ডিং এর ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট মানে চায়না কাইজার বডির ভিতরে কিছু একদম আপডেট আপডেট মানে ইউনিক ইউনিক কিছু কালেকশন আসছে ভাইয়া।
ওকে, কার্গো গ্যাবার্ডিং না? ওকে, দেখেন। ওকে ওকে, ঠিক আছে। তো এই যে কালেকশন গুলা, এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখছি, জিন্স বা আপনার জগার্স, এই যে এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন। এই যে কালেকশন গুলা দেখছি আপনার, এগুলা প্রতিটা কালেকশন কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়?
জি, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় ভাইয়া।
ওকে, তার মানে একদম হোলসেলার আপনারা, তাই তো?
জি, আমরা নিজের মানে প্রস্তুত করা।
ওকে, ঠিক আছে। এই যে কালেকশন গুলা দেখছি আজকে কিন্তু ভিডিওতে সব কালেকশন দেখবে এগুলা। তো আর একটা কথা হচ্ছে ভাইয়া, এই যে কালেকশন গুলা অবশ্যই তো হোলসেল করে থাকেন আপনারা, খুচরা বেচেন না?
জি, একদম হোলসেল মানে পাইকারি বিক্রি করি।
ওকে, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, কেউ যোগাযোগ করলে নিতে পারবে, অথবা আপনাদের শপ ভিজিট করার ক্ষেত্রে আপনাদের অ্যাড্রেস প্রয়োজন, তো আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলে দিন।
Tanvir pant fair, Noor super market, এগারো নম্বর গল্লি, তিনশো একানব্বই নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ,
ওকে, ঠিক আছে। ঢাকা দক্ষিণ Keraniganj, Noor super market, Tanvir pant fair,
Noor super market. আর এই মার্কেটে প্রায় পাঁচ থেকে সাতশো দোকান হবে, সবাই পাইকারি বিক্রি করে।
সবাই হোলসেল করে থাকে। ওকে, ঠিক আছে ভাইয়া। তো আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদের দেখান।
আজকে দেখাবো ভাই একদম আপডেট বললাম না, আপনার কার্গো প্যান্টের ভিতরে একদম আপডেট আপডেট কিছু কালেকশন আসছে। যেমন আমি একটু ডিটেলস আমি একটু বলে দিই কি থাকছে। আপনার এখানে প্রত্যেকটা কিন্তু আপনার ডস্টিং থাকবে এবং আপনার প্রত্যেকটা বেলে এভাবে আপনার
ওকে, জগার সিস্টেম,
হ্যাঁ জগার সিস্টেম আপনার ইয়া এলাস্টিক থাকবে।
এলাস্টিক থাকবে, রাইট।
আর হচ্ছে প্রত্যেকটা কিন্তু এভাবে আপনার কপ থাকবে প্রত্যেকটা প্যান্টে।
ওয়াও, এটা কার্গো নাকি পপ থাকবে?
হ্যাঁ কার্গো প্যান্ট, হ্যাঁ এর কালার হবে প্রায় বিশ থেকে পঁচিশটা।
ওকে, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে না আমরা?
কয়েকটা কালার, হ্যাঁ কয়েকটা কালার আমি দেখাই। যেমন এই একটা আছে দেখেন কালার,
আচ্ছা, এটা গোল্ডেন কালারের ভিতরে দেখছি, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ প্রত্যেকটা কিন্তু অসাধারণ। মানে আপনার আমি সাইজটা একটু দেখাই আপনার, একদম সাইজটা কিন্তু এটা সাইজ থাকছে কিন্তু আপনার উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ, একদম সাইজটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট।
ওকে,
আমি একটু ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা দেখেন একদম মানে একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, মানে তৈরি আমাদের কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি মাস্টার কপি করা।
অ্যাকুরেট, রাইট। হ্যাঁ, ওকে, প্রতিটাই সিক্স পকেট থাকবে। ওকে, মাস্টার কপি, হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা কিন্তু বাটন যেগুলো দেখতেছেন এগুলো কোনো মরিচা ধরবে না, যা আছে তাই থাকবে। এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে আমি দেখাই। যেমন আপনি একটা কালার দেখেন, কালার গুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটা হচ্ছে কপি কালার না?
জি এই দেখেন প্রত্যেকটা প্যান্টে কিন্তু একই সিস্টেম থাকবে, আপনার ডস্টিং থাকবে।
ওকে,
তারপরে আমি একটু এখানে পকেটের ডিটেলস গুলো একটু বলি। দেখেন এখানে কিন্তু বক্স থাকবে, কিন্তু প্রত্যেকটা কিন্তু বক্স পকেট থাকবে। আর এগুলো সাইজ থাকছে উনত্রিশ থেকে ছত্রিশ, এবং প্রত্যেকটা কিন্তু ভাই একদম ফুল আবার এসে থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর কাইজার বডিটা গ্যাবার্ডিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবার স্টিচ। ওকে, ঠিক আছে,
সাইজের কারণে যদি কেউ বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট রিটার্ন নেবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া।
একটা আছে অলিভ কালার দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ডিপ জলপাই অলিভ কালার যেটা, এটাও কার্গো থাকবে না?
হ্যাঁ ডিপ জলপাই কালার দেখেন, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কার্গো থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, ঠিক আছে।
এখন যেগুলো দেখা বললাম না যে আপনার সব কার্গো কিছু কালেকশন আছে, আপডেট কালেকশন, তাই আমি কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার একটা কালার দেখেন, অ্যাশ কালারের ভিতরে,
ডিপেশ, খুবই সুন্দর।
হ্যাঁ ডিপ অ্যাশের ভিতরে প্রত্যেকটা প্যান্ট কিন্তু ইউনিক ইউনিক কালেকশন, একদম একদম মানে এক্সপোর্ট বলতে পারেন, মানে এক্সপোর্ট কপি করা ঠিক আছে, এক্সপোর্টের কপি করা, কিন্তু একদম এক্সপোর্ট, মানে সাইজটা উনত্রিশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট, রাইট, একদম।
আচ্ছা এটা একটু ব্যাক সাইডটা আমি দেখাই। ব্যাক সাইডটা হচ্ছে আপনার একই সিস্টেম থাকবে, দুইটা পকেট থাকবে, বক্স পকেট রানের দুইটা, এবং আর সে সামনে এই যে পকেটটা থাকবে ক্রস পকেট থাকবে, এই যে প্রত্যেকটা ক্রস পকেট থাকবে ওদের, এবং প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে, ফুল স্টিচ থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুল স্টিচ, আমরা স্টিচ দেখছি।
আমি আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে লাইট অ্যাশের ভিতরে,
লাইটেশ, হ্যাঁ, খুবই সুন্দর,
লাইট অ্যাশের ভিতরে দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার একদম ফুল স্টিচ থাকবে, একদম ফুল রাবার স্টিচ থাকবে।
একদম রাবার স্টিচ।
আর এক স্টাইল থাকবে। আর জিপারের কথা একটু বলি আমি, এই যে জিপারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পিতলের থাকবে, যে এটা কিন্তু পিতল এক করে যে আপনার জিপার গুলো আছে ওইটা, এগুলো কোনো মরিচা ধরবে না, যা আছে তাই থাকবে, এবং প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ফুল স্টিচ থাকবে।
আমি আরো কয়েকটা কালার দেখাই, একটা আছে ব্ল্যাক কালার দেখেন, এই যে ব্ল্যাক এর ভিতরে প্রত্যেকটা কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু, আর এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম ফেব্রিক্সের কালার, এগুলো এগুলো কাইজার, কাইজার গ্যাবার্ডিংটা, হ্যাঁ জি জি জি।
ও ভাই, মাথা নষ্ট কালেকশন, ব্ল্যাক এর ভিতরে না, খুবই চমৎকার। এগুলা রং কস কি গ্যারান্টি থাকবে কিনা? ওকে, ঠিক আছে। ফেব্রিকটা আসলে কি ফেব্রিক থাকবে এটা? কাইজার ফেব্রিক, এক্সপোর্টের যে অরিজিনাল গুলো ওগুলা। ওকে,
আর এগুলো আপনি এই যে আইলেট লাগানো যেটা দেখতেছেন, আমি বলি আপনাকে, হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, এগুলো কিছু হবে না, যা আছে তাই থাকবে, কোনো মরিচা ধরবে না।
হ্যাঁ, আইলেট গুলো খুবই প্রিমিয়াম।
যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমরা এটা একই স্টাইল থাকবে।
আচ্ছা,
আপনার আরেকটা কথা বলে তারেক ভাই দেখেন, আপনি ফেব্রিক্সটা ধরেন, আপনি তার ধরলে বুঝতে পারবেন যে একদম একদম মুলাম কিন্তু দেখেন, এবং এগুলো কিন্তু একদম রং কস সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে Direct return.
ওকে, হ্যাঁ হ্যাঁ, সফট কিন্তু, খুবই সফট, গ্যারান্টি থাকবে।
আর প্রত্যেকটা আপনি কিন্তু এই যে কার্গো প্যান্টের ভিতরে আপনার ডস্টিং এবং প্লাস্টিক, তারপরে হচ্ছে আপনার পায়ে কিন্তু কপ থাকবে হবে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু এভাবে থাকবে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, টপগুলা দেখছি,
আর প্রত্যেকটা সাইজ কিন্তু একদম hundred percent accurate size. আমি আরেকটা কালার দেখাই, এগুলো কিন্তু অনেক কালার আছে ভাই, কালারের শেষ নাই, সারাদিন দেখাইলে শেষ হবে না, একদম আপডেট, একদম ইউনিক কালেকশন দেখেন।
Accurate থাকবে। আচ্ছা, কালার দেখছি আমরা হিউজ পরিমাণ। হ্যাঁ, এই যে দেখুন, খুবই চমৎকার কিন্তু।
কারণ এগুলো আপনার প্রবাসী থেকে অনেক ফোন আসে, অনেকে চায়, ঠিক আছে, তা মিলে না, কেরানীগঞ্জে মালের সাথে মিলে না, তো ওই হিসাব করে সাইজটা দিচ্ছে আপনি উনত্রিশ থেকে ছত্রিশ, এগুলো হচ্ছে আপনার একদম hundred percent export quality.
হুম হুম, Export quality. Okay, হ্যাঁ, এই যে দেখুন, খুবই সুন্দর।
এইটা একটু ব্যাক সাইড একটু দেখাই, দেখেন আমি আরেকটা মাল দেখাই আমি আপনাকে, আপনার যে একটা নেভি ব্লুর ভিতরে দেখেন, হ্যাঁ নেভি ব্লুর ভিতরে প্রত্যেকটা কিন্তু আমি আবারও বলি, প্রত্যেকটা কিন্তু হিট, আমি বলি আপনার প্রত্যেকটা কিন্তু একদম ফুল স্টিচ থাকবে, একদম ফুল স্টিচ, এখানে ডস্টিং থাকবে, এখানে আইলেট থাকবে, আর হচ্ছে প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে ক্রস পকেট থাকবে।
আচ্ছা, নেভি ব্লু না? হুম,
আর একটা কথা হচ্ছে এই যে পকেট অনেকে ক্লেম দেয়, কিন্তু আমাদের পকেটে কোনো ক্লেম নাই, অনেক বড় কিন্তু, মানে আপনি অ্যান্ড্রয়েড ফোন ক্যারি করতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, বড়, হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না। ওকে,
আর এগুলো আপনার সাইজ থাকছে উনত্রিশ থেকে ছত্রিশ।
আচ্ছা,
ভাই, এটা হচ্ছে আপনার জলপাই কালার, দেখেন, হ্যাঁ লাইট জলপাই যেটাকে বলে, দেখেন প্রত্যেকটা কিন্তু একই স্টাইল থাকবে।
লাইট জলপাই, ওয়াও, সেই কিন্তু দেখুন, হুম, এগুলা কিন্তু জাস্ট ওয়াও কালেকশন না,
হ্যাঁ এই দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন।
চমৎকার কিন্তু, খুবই সুন্দর।
আশা করি এগুলা যারা নিবে সারা বাংলাদেশে থেকে যেমনি একদম যে কোনো শপিং মলে বিক্রি করতে পারবে। এই যে একটা আছে কফি কালার, দেখেন প্রত্যেকটা কিন্তু
ওকে, তো এই যে কালেকশন গুলো দেখছি এগুলা হচ্ছে আট পিসের ব্লিস্টার থাকবে, উনত্রিশ থেকে ছত্রিশ।
হ্যাঁ আট পিসের বেজে আছে, উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ। জি এই যে
তো এই ধরনের কালেকশন গুলো নিতে হলে আপনাদেরকে নক দিবে। আর আসলে আহ মূলত আপনি ফার্স্টেই বলছেন যে আপনারা হোলসেল করে থাকেন, যারা হচ্ছে দোকান মালিক অথবা উদ্যোক্তা কাইন্ডলি তারাই কিন্তু আপনাদেরকে নক দিবে, অন্যথায় এক দুই পিসের জন্য নক দেওয়া মানে আসলে বিরক্তিকর বিষয়টা।
জি জি মানে যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস বিজনেস করবে তারা একমাত্র আমাদের নক দিবে। খুচরা জানির জন্য মানে আপনার এক দুই পিসের জন্য কেউ যেন নক জানি না দেয়, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা হোলসেল করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না।
নক দেয়, ওকে, আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রি হয় না।
জি আর এই যে এই যে কালেকশন গুলো দেখালাম, এগুলো সাইজ বলছি কিন্তু আপনার উনত্রিশ থেকে ছত্রিশ, প্রত্যেকটা কার্গো প্যান্ট। এই কার্গো প্যান্ট হচ্ছে আপনার আমি হোলসেল প্রাইস বলে দিই, এগুলো চারশো আশি পাঁচশো টাকা বিক্রি করি। আর এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে, এই যে কার্গো প্যান্ট গুলো যে দেখালাম, এই যে আরো সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখেন, এই প্যান্ট এই যে প্রায় পনেরোটার মতো কালার দেখালাম, এগুলো হোলসেল প্রাইস আজকে ধামাকা অফার মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা,
এত সুন্দর সুন্দর কার্গো প্যান্ট হোলসেল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যদি কোনো কারণে কেউ যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট রিটার্ন নেবো। আর একটা কথা হচ্ছে রিটার্ন নেবো সেক্ষেত্রে একটাই কারণ, মানে কারণ থাকছে একটা যে আট পিসের ব্লেজটা থাকতে হবে।
ওকে,
এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখালাম, আট পিসের ব্লেজটা থাকতে হবে, তাহলে আমরা রিটার্ন নেবো যদি বিক্রি করতে না পারে। আর এখান থেকে যদি কেউ এক দুই পিস বিক্রি করে ফেলে যে সাত পিস বা ছয় পিস রিটার্ন নেয়, সেক্ষেত্রে আমরা রিটার্ন নেবো না।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই কালেকশন গুলো হোলসেল প্রাইস দিয়েছে মাত্র কার্গো প্যান্ট চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
রিটার্ন নেবেন না। ওকে, চারশো পঞ্চাশ টাকা।
আর একটা কালেকশন আছে সেটা একটু আমি দেখাই। এতক্ষণ দেখালাম কার্গো প্যান্ট, আর এখন যদি আপনি সিক্স পকেটে mobile pant কার্গো ছাড়াটা, এগুলোর ভিতরে বিশ থেকে পঁচিশটা কালার হবে।
হ্যাঁ, কার্গো ছাড়া।
এই যে এটা এটা কিন্তু আপনার এই যে নিচে কপ নাই।
ওকে, এটার ভিতরে অনেক কম ছাড়া দিচ্ছি এটা।
আমি একটু কালার গুলো দেখাই। এটা অলিভ কালার দেখেন, লাইট অলিভ, এটাও একই স্টাইল থাকবে, বক্স পকেট।
হুম,
আর ব্যাক সাইডটা একটু দেখাই।
ওকে,
আর একটা কথা হচ্ছে থাকবে, আপনার কিছু বলা হয় নাই, বেল্টার দিকে তাকান আপনি, প্রত্যেকটা কিন্তু আপনার নিখুঁত ফিনিশিং করা, একদম নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ, খুবই চমৎকার। হুম হুম,
আর হচ্ছে আপনার ভিতরে যে পকেটিং গুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটন থাকবে, রাইট।
আমি কয়েকটা কালার দেখাই। একটা আছে আপনার নেভি ব্লুর ভিতরে, এই যে নেভি ব্লুর ভিতরে, এটা প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে।
ব্লু কালার,
এটা একই সাইজের বডি, মানে এটা কোন দেখালাম কপলা, এটা হলো কপ ছাড়াটা।
কপ ছাড়া,
এই দেখেন অনেক কালার আছে, অনেক, সারাদিন দেখালো শেষ হবে না।
শেষ হবে না, রাইট।
এই দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু এই যে ফুল স্টিচ থাকবে, একদম ফুল স্টিচ।
ওরে ভাই, মাথা নষ্ট কালার। হ্যাঁ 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 হ্যাঁ, স্টিচ ফুল।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালার দেখাই আমি, লাইট কালারের ভিতরে।
এটা লাইট কালার না? আহ সেই কিন্তু
এগুলোর ভিতরে ভাই বিশ থেকে পঁচিশটা কালার হবে, তাই এত তো কালেকশন এক মিনিট দেখানো সম্ভব না। স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা একে একে সব কালেকশন দেখাবো।
দেখাতে পারবো। ওকে, ঠিক আছে সোহেল ভাই।
এছাড়া
তো এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস আছে ভাইয়া চারশো পঁচিশ টাকা বিক্রি করি।
হ্যাঁ,
এই ভিডিওর মাধ্যমে যারা আসবে একদম ধামাকা অফার, একদম আপডেট কালেকশন মাত্র চারশো টাকা। এই যে এত সুন্দর সুন্দর সিক্স পকেটের mobile pant, এগুলো মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই যে মাত্র চারশো টাকা, এই যে এগুলো মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কপালাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা দুটা দুই।
যে এই যে কপালাটা চারশো পঞ্চাশ।
ওকে সেল ভাই, অনেক কালেকশন দেখলাম আসলে।
আর এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু এই যে জিন্স প্যান্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি একটু ক্যামেরাটার দিকে ক্যামেরাটা একটু ক্যামেরাটার দিকে দেখেন, আমাদের কিন্তু জিন্স প্যান্ট হিউজ পরিমাণ, এখানে কিন্তু হিউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন আছে, তারপরে ফর্মালের কালেকশন আছে, তারপরে কিছু ওভার সাইজ প্যান্ট আছে, মানে কালেকশনের শেষ নাই।
হ্যাঁ, আমি এই যে অনেক, হুম হুম হুম
এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। অবশ্যই আপনি আপনার ভিডিওতে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা এক একে সব কালেকশন দেখাবো।
জি ভাইয়া, এই যে প্রচুর কালেকশন দেখছি, এগুলো তো আসলে এক ভিডিওতে দেখানো পসিবল না।
জি,
ওকে ঠিক আছে, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্য নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের কালেকশন গুলা দেখে দেখে পারচেজ করতে পারবে। অন্যথায় আপনাদের শপের লোকেশনটা আবার একটু বলে দিবেন, অ্যাড্রেসটা, যেন সবাই এসে ভিজিট করতে পারে।
আমাদের দোকানের নাম হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে Tanvir pant fair, Noor super market, এগারো নম্বর গল্লি, তিনশো একানব্বই নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
ওকে,
আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, সারা বাংলাদেশ থেকে যদি আমাদের শপে আসতে চায়, সেক্ষেত্রে আমাদের লোকেশনটা হচ্ছে ফার্স্ট ঢাকা সদরঘাটে আসবে, সদরঘাট থেকে ওয়াইজঘাট, ওয়াইজঘাট থেকে বুড়িগঙ্গা নদী পার হয়ে আলম মার্কেটের সামনে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নূর সুপার মার্কেটে যাবো।
হুম,
যদি কেউ দেখাতে দিল না, এছাড়া আপনি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই ভালো। ওকে ভাইয়া, ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করলাম, ভালো থাকবেন।
ঠিক আছে।